এটা খাইলে কিছু হবে না, একটু কচি আছে, ঝাল ভর্তা দিয়ে বাঁশকোড়ল, বয়স বোঝা যায় না। হাই, ডিনারে বসছি আজকে, পুরো দস্তুর পাহাড়ি খাবার, বাঁশকোড়ল সেদ্ধ। আগের দিন খেয়েছি ভাজি, আজকে পুরোপুরি সেদ্ধ, একদম জাস্ট র বাঁশকোড়ল, পাহাড়ের রাঙামাটির না খাগড়াছড়ি থেকে আসছে এটা বাঁশকোড়ল সেদ্ধ। এটা হলো, এটাও বরবটি সেদ্ধ, জাস্ট র সেদ্ধ, কোনো মশলাপাতি কিছু নাই, সেদ্ধ। এটা মোচা ভাজি, এটা একটু ডিম দিয়ে, এটা একটু দেশি স্টাইল। আর এখানে আছে কাঁঠালের বিচি, পটল এবং ছোটো মাছের চচ্চড়ি টাইপের করা। ভাত আছে, একটু ছোলা ভুনা আছে, এটা এক্সট্রা আমি নিয়েছি। এখন আমি একটু ভাত নিয়েছি এটার সঙ্গে খেতে, এইগুলা খাবো আমি। এটা হলো, ও আচ্ছা, একটা আছে মরিচ ভর্তা, এগুলো খাওয়ার জন্য আছে মরিচ ভর্তা। সো মোটামুটি পাহাড়ি স্টাইলে পাহাড়ি খাবার, এটা দিয়ে ডিনার হবে আজকে। দেখা যাক কেমন এক্সপিরিয়েন্স হয়, সাথেই থাকবেন। প্রথমে এই বরবটিটা একটু টেস্ট করব।
প্লাস মাইনাস দুশো মানে আড়াইশো আড়াইশো গ্রাম বেশিও থাকতে পারে, আড়াইশো গ্রাম।
ওটা তো আগেই খাই, সমস্যা নেই। সদ্য বরবটি ঝাল ভর্তা আগেই খাওয়া অভ্যাস আছে। হুম,
আমার সাথে একটা
ওয়াইল্ড একটা ব্যাপার আছে, শুধু ঝাল লবণ আর সেদ্ধ। এবার মহান বাঁশকোড়ল বাঁশ খাবেন? লাইফে প্রচুর বাঁশ খাইছেন, এটা খাইলে কিছু হবে না, একটু কচি আছে। সো ঝাল ভর্তা দিয়ে বাঁশকোড়ল, not bad, দারুণ এক্সপিরিয়েন্স। এবার একটু ভাত দিয়ে খেয়ে দেখবো এটা দিয়ে। একটু ঝাল ভর্তা নিলাম, বাঁশকোড়ল নিলাম, ভাত দিয়ে।
দারুণ কিন্তু। পাহাড়িরা যে ফিট থাকে, চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেল বয়স বোঝা যায় না। আমার পরিচিত অনেক অনেকেই আছেন যাদেরকে দেখলে মনে হয় মাত্রই তরুণ, বড় জোর আঠারো বিশ বাইশ বছর বয়স, কিন্তু তারা দেখা যাচ্ছে অনেকেই বয়স অনেক, তিরিশের উপরে এবং চল্লিশের কাছাকাছি। ওরা কিন্তু প্রচুর এই অর্গানিক সবজি খায়, অর্গানিক খাবার খায়, এবং ওরা প্রত্যেকটা খাবারের গুণা গুণাগুণ কোনটাতে কী গুণ থাকে ওগুলো একটু বেছে জেনে শুনে খায় অনেকেই। ওরা জানে যে কোনটাতে কী খাবার, খুব কবিরাজি ব্যাপার স্যাপার একটু মনে হয় মেনে খায়।
কেউ জানে না, আমি তার
এত উঁচু উঁচু পাহাড়, আমাদের সমতলের মানুষ পাহাড়ে গেলে ক্লান্ত হয়ে যায়, একটু হাঁটতে পারে না। আমাদের ঢাকা শহরে আমরা পাঁচ মিনিটের রাস্তাও রিক্সায় যাই, কিন্তু ওরা কোনো রিক্সা নাই, কিছুই নাই, তো উঁচু উঁচু পাহাড়ে পানি, ভারী ভারী জিনিসপত্র নিয়ে ওঠে, খায় কিন্তু এগুলাই, মানে এই টাইপের জিনিসপত্র, এই সবজি টবজি, সেদ্ধ সবজি, তেল অত খায় না, মশলা খায় না, একদম সবজি মানে সবজি, এক্সট্রা কোনো তেল মানে ক্ষতিকর তেমন কোনো কিছু ওরা খায় না কিন্তু, যতদূর আমাদের লাইফ স্টাইল দেখেছি। সো আমার পক্ষে তো সম্ভব না ওইভাবে, অত কিছু অ্যাভেলেবেলও না। অনেকদিনের শখ ছিল ওরা কেমনে খায় এগুলো খায় তাই দেখতে। আমি এমনিতে আমাদের সমতলের যে সবজিগুলো এগুলো সেদ্ধ করে ঝাল ভর্তা দিয়ে আমি আগেও খেয়েছি, মাঝে মধ্যে খাই। শুধু সবজি তো আমি রেগুলার মোটামুটি র্যান্ডম খাই রাতে। তো সেই সঙ্গে এক্সট্রা এক্সপিরিয়েন্স নেওয়ার ইচ্ছা ইচ্ছা ছিল যে বাঁশকোড়ল কেমনে খায়। প্রথমবার এনে আমি খেয়েছিলাম আমাদের দেশীয় স্টাইলে হাঁসের ডিম দিয়ে ভাজি করে, এবার পুরোপুরি র। এটা কিন্তু কাঁচাও খাওয়া হয়েছে, খেয়ে দেখছি কচি কচি, মানে গাছের যে মাথি, মাথার যে কচি অংশ ওটার মতোই লাগে, আলাদা কোনো টেস্ট না। এবার কচি অংশটা খেয়ে এই অংশটা একটু শক্ত আছে, এটা খাবো না। কাটার সময় এটা ফেলে দিতে হয়, কিন্তু ফেলে দেওয়া হয় নাই। বিদেশি কোরিয়ান বা এই টাইপের যে খাবারগুলো, এরা দেখি বেশিরভাগ সময় ঝাল টাল ডলে নিয়ে খায়, লেবুর রস একটু দেয়, টক দেয়। তো ওদের খাবার দেখে এবং আমার এই সেদ্ধ টেদ্ধ খাওয়া খেতে যে আমার যে এক্সপিরিয়েন্সটা হয়েছে, দেখি যে মোটামুটি ঝাল হলে যে কোনো বিতিকিচ্ছির স্বাদও মানে গলৎকরণ করা যায়, পেটে চালায় দেওয়া যায়। আর সাথে যদি একটু লেবু হয় বা টক জিনিস হয় তাহলে গন্ধ দুর্গন্ধ মোটামুটি, মানে একটু খারাপ গন্ধ, ব্যাড স্মেল থাকলে সেটাও মানায় নেওয়া যায়। তো ওদের খাবার আইটেমগুলোতে মেইনলি দেখি যে টক এবং ঝাল আইটেম থাকে যে কোনোভাবে।
আমি বাঁশকোড়ল কিন্তু শেষ করে ফেলছি, সেদ্ধ বাঁশকোড়ল। এবার বরবটি, এটাও এটা তো দেশি আইটেম, এটা আগেও খেয়েছি, এটা এমন কোনো ব্যাপার না। সো খেতে থাকি, সবাই হেলদি খাবার খান, হেলদি লাইফ লিড করেন, ফিট থাকেন, সেই শুভকামনাই। এটা হলো ভালো কথা। আর অন্যদিকের কথা হলো, নিনজা শেফের আজাইরা উল্টাপাল্টা রেসিপির সাথে থাকেন। টাটা।